Thank you, San Francisco, for trusting me to be your voice in Congress. May God bless you.
রাজনীতির মাঠ থেকে আনুষ্ঠানিক অবসরের ঘোষণা দিলেন মার্কিন ইতিহাসের প্রথম নারী speaker Nancy Pelosi.
May God bless the United States of America. For decades, I've cherished the privilege of representing our magnificent city in the United States Congress.
৮৫ বছর বয়সী Pelosi বৃহস্পতিবার এক video বার্তায় তার নিজ শহর সান ফ্রান্সিসকোবাসীদের উদ্দেশ্যে বলেন, গর্বিত প্রতিনিধি হিসাবে শেষ বছরের দায়িত্ব পালন সম্পন্নের অপেক্ষায় আছেন তিনি।
We can be proud of what we have accomplished, but there's always much more work to be done. That is why I want you, my fellow San Franciscans, to be the first to know. I will not be seeking re-election to Congress.
২০২৭ সালের জানুয়ারিতে মেয়াদ শেষ হওয়ার পর আর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না বলে জানান এই Democrat নেত্রী।
I've cherished the privilege of representing our magnificent city in the United States Congress.
এই ঘোষণার মধ্য দিয়ে পেলোসির এক বর্ণাঢ্য ও ঐতিহাসিক রাজনৈতিক ক্যারিয়ারের সমাপ্তি হল। ১৯৮৭ সালে ৪৭ বছর বয়সে ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকো থেকে প্রথম কংগ্রেস সদস্য নির্বাচিত হন Nancy Pelosi. সেই থেকে গেল ৪ দশকেরও বেশি সময় ধরে গণমানুষের প্রতিনিধিত্ব করেন ডেমোক্রেটিক পার্টির প্রভাবশালী এই নারী নেত্রী। ২০০৭ সালে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের প্রথম নারী স্পিকার নির্বাচিত হয়ে ইতিহাস গড়েন পেলোসি। ২০১৯ সালে দ্বিতীয় দফা স্পিকার নির্বাচিত হন তিনি। মার্কিন সংবিধান অনুযায়ী ভাইস প্রেসিডেন্টের পর প্রেসিডেন্টের উত্তরাধিকার ক্রমে তৃতীয় স্থানে থাকেন স্পিকার। রাজনীতির মাঠ থেকে বিদায় নিলেও নারী নেতৃত্বের পথিকৃৎ হিসেবে ইতিহাসে স্মরণীয় থাকবেন Nancy Pelosi, এমন প্রত্যাশা তার রাজনৈতিক সহকর্মী ও সমর্থকদের।
Retirement. I think she was a tremendous liability for the country.
যদিও মার্কিন president Donald Trump পেলোসিকে কটাক্ষ করে বিতর্কের জন্ম দিয়েছেন।
I thought she was an evil woman who did a poor job, who cost the country a lot in damages and in reputation. I thought she was terrible. Thank you very much.
Laskar Al Mamun, Somoy Sangbad, California, যুক্তরাষ্ট্র।
Thank you.